ছোটোবেলায় প্রায়শই আমরা এখানে আসতাম morning walk করতে, এখনও ছোটো আছি, কমসে বড় হয়ে গেছি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর এখানে আছে, সামনে আছে,
বয়সের ভারে, পড়াশোনার ভারে আমরা বড় হয়ে গেছি।
হ্যাঁ, আর সামনেই আছে রবীন্দ্র ভবন। তো এখানে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হলো, ছোট ছোট, হ্যাঁ, কিছু কালচারাল প্রোগ্রাম হলো, তো সেগুলো এখানে অনুষ্ঠিত হয়।
হ্যাঁ, দিদি অনেক পারফরমেন্স করেছে এখানে।
তো এই যে পেছনে এটা হচ্ছে রবীন্দ্র ভবন। তো কোনোদিন এখন গেটটা না খোলা নেই, গেটটা যদি কোনো রকমভাবে খোলা থাকতো তো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করতাম।
রাস্তাটা কি সুন্দর তো,
আর আমাদের পেছনে এই রকম এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর পার্ক, সমস্ত কিছু।
কৃষ্ণসার পার্ক।
তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। তো গাইস মোটামুটি দেখলে কত সুন্দর জায়গা।
প্রকৃতির এখানে খুব সুন্দর, কিন্তু রাস্তা খুব বাজে।
হ্যাঁ, আর কি বলে যাকে, মোটামুটি এটা হচ্ছে কৃষ্ণসার পার্কের অপোজিটটা তোমাদেরকে আমি দেখালাম।
হ্যাঁ,
এত সুন্দর লাগে না, এত সুন্দর, মানে তুমি ভাবতে পারছো গাইস। দেখো আমি উল্টোভাবে যাচ্ছি, দেখো একটা সোজা রাস্তা আর দুদিকে গাছ, বুঝতে পারছো? এতটা সুন্দর ফিলিং।
পুরো ফাঁকা রাস্তা এখানে।
জাস্ট ওই জায়গাটা গেস করো, এই জায়গাটা,
এখানে যদি আমি নাচি না, রিলস বানাই না, কেউ আমাকে দেখতে আসবে না।
হ্যাঁ গাইস ওই জায়গাটা গেস করো, ওই জায়গাটা এত সুন্দর লাগছে। তো এত সুন্দর লাগছে, দূর দূরান্ত অবধি কেউ নেই, এত কম লোক। আসলে রাস্তার অবস্থা খুব খারাপ, খুব বেহাল অবস্থা। I think কাজ হবে কিছুদিনের মধ্যে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। রাস্তার অবস্থা এতটা খারাপ, প্রচণ্ড খারাপ অবস্থা রাস্তার, যাচ্ছে তাই অবস্থা।
আমি যে মুহূর্তে দাঁড়াইনি, পালিয়ে গেছিলাম। যাচ্ছে তাই
মানে ওই জায়গাটা তো কোনো ক্রমে মানে প্রাণ হাতে নিয়ে বেরোলাম। এত বড় বড় তীক্ষ্ণ সাইজের পাথরগুলো, মানে এক্ষুনি চোখে মুখে লেগে গেলে সব ফেটে যাবে, রক্ত বেরিয়ে যাবে।
কেউ তো পেরোতেই পারছে না, সব হেঁটে হেঁটে পেরোচ্ছে।
অর্ধেকের বেশি রাস্তা চলে এসেছি গাইস। আর এখন যে রাস্তাটা দিয়ে হাঁটছি সেই রাস্তাটাও প্রচণ্ড সুন্দর যাকে বলে। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখতেই পাচ্ছ রাস্তাটা কত সুন্দর, আর যেহেতু মেঘ করে আছে ওয়েদারটাও প্রচণ্ড সুন্দর। বৃষ্টি হওয়ার আগে বাড়ি পৌঁছে যেতে হবে এই আর কি। তো প্রায় হাঁটা প্রায় শেষের দিকে, এরপর বাড়ি ফেরার পালা। তো বাড়ি ফেরার আগে কিছু জিনিস তোমাদেরকে দেখাতে চাই, তো চলো দেখতে থাকো।
তোমাদেরকে যেটা দূর থেকে দেখিয়েছিলাম এই ওয়াল আর্টগুলো, এখানে দেখতেই পাচ্ছ রাস্তার ধারে ধারে এরকম ওয়াল আর্ট, মানে শাড়ির ওপর শাড়ি দিয়ে করা আছে। আর পেছনে যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এর নাম হচ্ছে রমনার বাগান। তো আর ওখানেই এরকম এই যে ওয়াল আর্টগুলো করা আছে। তো তোমাদেরকে দূর থেকে দেখিয়েছিলাম। আর এরপর বাড়ি যাচ্ছি, যেটা বলেইছিলাম, কারণ আজকে মেঘটাও মানে রোদটা ওঠেনি ঠিকই, কিন্তু খুব গরম করছে, খুব গুমসুনি একটা গরম ফেলে দিয়েছে। যেহেতু এতটা মেঘ করেছে না, ওই জন্য একটা গুমসুনি গরমের মতো ফেলে দিয়েছে। ভাই আছে পেছনে আর আমি আছি সামনে। যেহেতু এটা ওয়ান লেন, মাঝখান দিয়ে গাড়ি যাচ্ছে আর সাইডে দুটো লেন আছে, তো ওর জন্য। তো চলো দেখাই। এই গাছটা কত পুরনো গাছ, দেখো কিভাবে দাঁড়িয়ে আছে, এর একটাও পাতা নেই, কিছু নেই। আর পাশেই এরকম দেয়ালে দেয়ালে করা এরকম ওয়াল আর্ট, আর পেছনেই রমনার বাগানটা।
তো এরপর আমরা বাড়ি চলে যাচ্ছি, আর দেখতেই পাচ্ছ মুড়ি নিয়ে বসে পড়েছি। তো ভিডিওটা আজকে এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কালকে একটা ব্র্যান্ড নিউ daily vlog নিয়ে। তো আজকের মতো বাই।